আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর আদায় করি, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, যিনি বিধানদাতা, যিনি রিজিকদাতা, যিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা, যিনি রাজাধিরাজ, সকল ক্ষমতার অধিকারী রাখেন। ওই আল্লাহ তাআলা শাহানুর দরবারে সিজদা অবনত চিত্রে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ব মানবতার দূত, মুক্তির কল্যাণ সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, দোজাহানের সরদার যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর ধরাধামে এসেছেন, পথেহারা দিশেহারা অন্ধকার কুসংস্কারের পথ থেকে আলোর পথে, মুক্তির পথে তুলে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে গেলেন, নিজের জীবনকে বিলিয়ে দিয়ে। আমাদের মাঝে দুটি কিতাব রেখে গেলেন। এক নম্বর কিতাব হলো আল্লাহ তাআলার কিতাব কোরআন, দ্বিতীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগত হাদিস রেখে গিয়ে বিশ্বনবী জান্নাতের ফুলবাগিচায় শুয়ে আছেন। ওই বিশ্বনবীর প্রতি আমরা প্রাণ ঢালা আমাদের সেই সালাম এবং দরুদ পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, ধারাবাহিকভাবে আলোচনা চলতেছিল কোরবানির বিষয়ে আলোচনা হয়েছে ইতিপূর্বে। কোরবানি কতটুকু অর্থ সম্পদ থাকলে আমরা কোরবানি করতে পারবো, কোরবানি ওয়াজিব হবে, এ বিষয়ে আমরা সকলে অবগত। কোরবানি কি, কোরবানি অর্থটা কি, এটাও আমরা অবগত আছি। এই যে কোরবানি, প্রত্যেকটা ইবাদত করার ক্ষেত্রে ইবাদত কবুল হওয়ার কিছু শর্ত আছে কি নাই? ইবাদত কবুল হওয়ার কিছু শর্ত আছে।
যে কোনো ইবাদত করতে গেলে আল্লাহর প্রতিটি ইবাদতের জন্য প্রথমত প্রত্যেক মুসলমানের জন্য তিনটা শর্ত। কয়টা শর্ত? তিনটা শর্ত। খেয়াল করে শুনবেন। ইবাদত করতে গেলেই যে কোনো ইবাদত হোক, আল্লাহ তাআলা প্রত্যেকটা ইবাদতের জন্য প্রথমত তিনটা শর্ত। এই তিনটা কাজ আমাকে আপনাকে করতে হবে অবশ্যই। প্রথম নাম্বার কাজ যেটা, আমাকে প্রথম নাম্বার পরিচয় দিতে হবে আমি একজন ইমানদার। আমি একজন ইমানদার। শর্ত হচ্ছে ইমানদার হওয়া। ইমানদার হতে গেলে যে বিষয়গুলো প্রয়োজন, আমি আজকে সেই বিষয়ের দিকে, ভূমিকার দিকে কথা বলবো না। তবে ইমানদার না হলে ইবাদত গ্রহণযোগ্য হবে না। আপনাকে এতটুকু বলতে চাই যে আমি কখন ভাববো যে আমি ইমানদার আছি, আমার ইমান আছে। ইমান ভেঙ্গে যাওয়ার কারণ হচ্ছে তিনটা। তিনটা কাজ যদি আমার মধ্যে থাকে তাহলে আমার ইমান নাই, ইমান চলে গেছে, ইমান ভেঙ্গে গেছে। প্রথম নাম্বার যেটা, সেটা হচ্ছে শিরিক। শিরিকের মধ্যে যদি আমি থাকি আমার ইমান থাকবে না। দ্বিতীয়ত হচ্ছে কুফর। কুফর যদি করি তাহলে আমার ইমান থাকবে না। তৃতীয়ত নেফাক যদি থাকে অন্তরে তাহলে আমার ইমান নাই। তাহলে এতটুকুন তো বুঝতে পারলাম যে ইমানদারের জন্য এই তিনটা কাজ অত্যন্ত জরুরি। এই কাজ থেকে বিরত থাকলে বুঝতে পারবেন আপনার ইমান আছে। আর ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে ইমানদার হওয়া। আগে নিজেকে সাব্যস্ত করতে হবে, আল্লাহর কাছে পেশ করতে হবে, নজরানা পেশ করতে হবে যে আমি একজন ইমানদার, আমি একজন বিশ্বাসী। ইমানদার অর্থটা কি? বিশ্বাসী। অর্থাৎ আল্লাহর প্রত্যেকটা বিধান, যতগুলো আদেশ নিষেধ আছে, প্রত্যেকটা বিধান, ইসলামের বিধান মানতে গিয়ে আমাকে পূর্ণ আগে একাগ্রতার সাথে বিশ্বাস স্থাপন করতে হবে। এতটুকুন স্বীকৃতি দিতে হবে যে আল্লাহ তোমার যতগুলো বিধান, সবগুলো বিধানকে আমি বিশ্বাস করে তারপর আমি মানার জন্য উপস্থিত হয়েছি। এ নাম হচ্ছে ইমানদার। দ্বিতীয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতি হতে হবে, অর্থাৎ তার অনুসরণ অনুকরণীয়, তার তরিকা অনুযায়ী আমাকে ইবাদত করতে হবে। তৃতীয়ত হচ্ছে সেই কাজের মধ্যে ইখলাস থাকতে হবে, একনিষ্ঠতা থাকতে হবে। আমি যে কোনো ইবাদত করি না কেন সেই ইবাদতের প্রতি আমার একনিষ্ঠা থাকতে হবে যে আমি একমাত্র আল্লাহর জন্য ইবাদত করতেছি। তাহলে প্রত্যেকটা ইবাদত যেহেতু আল্লাহ তাআলার বিধান, এই বিধানগুলো পালন করতে গেলে এই বিধানগুলোর অন্যতম একটা বিধান হচ্ছে কোরবানি। কোরবানি একটা অন্যতম ইবাদত, খুবই গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এই ইবাদতটা করতে গেলে এই কোরবানি কবুল হওয়ার কিছু শর্ত রয়েছে। এই শর্তগুলো যখন হবে আমার আপনার মধ্যে থাকবে, তখন মনে করবেন যে কোরবানিটা আল্লাহর পক্ষ থেকে কবুল হবে। এতটুকু বিশ্বাস আশাবাদী আমরা হতে পারি। তাহলে প্রথম নাম্বার যেটা, আপনাকে কি করতে হবে, প্রতিটা নেক কাজের জন্য আমাকে আপনাকে নিয়ত পরিশুদ্ধতা রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রথমত আপনাকে নিয়ত পরিশুদ্ধতা থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার বুখারী শরীফের প্রথম অধ্যায়ে তিনি এই নিয়াত সংক্রান্ত হাদিস নিয়ে এসেছেন। তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নামা লিইমরিইন মা নাওয়া, অর্থাৎ প্রত্যেকটা নেক কাজের জন্য ঈমানের দাবিতে আপনার নিয়ত পরিশুদ্ধতা দরকার। কারণ প্রতিটি কাজের জন্য নেক নিয়ত দরকার, শুদ্ধ নিয়তের দরকার। আর যে যে নিয়ত করবে সে নিয়ত অনুযায়ী তার কাজ ফয়সালা হবে। এই জন্য পূর্ব শর্ত কি? আপনি কোরবানি করতে যাবেন, আপনাকে কোরবানি কবুল হওয়ার জন্য যে শর্তগুলো দরকার তার মধ্যে এক নাম্বার, আপনার আগে নিয়তের পরিশুদ্ধতা নিয়ে আসেন, নিয়তের পরিশুদ্ধতা দরকার। দ্বিতীয়ত আমি বলেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতিতে আপনার কাজ করা দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কোরবানি করেছেন, যেভাবে ইবাদত করেছেন, অনুরূপভাবে আপনাকে সেই কোরবানির জন্য পূর্ণ প্রস্তুতি করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক। এটা হলো দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার যেটা, আপনাকে কি করতে হবে, খালেস নিয়তে একনিষ্ঠতার জন্য আপনাকে কি করতে হবে, একনিষ্ঠতার জন্য একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্যই আপনাকে ইবাদত করতে হবে। অন্য কোন উদ্দেশ্য কি ইবাদত করলে কবুল হবে? এখন একনিষ্ঠতা, আপনি কোরবানি করতে গিয়ে যদি মনে করেন, এরকম অনেক মানুষ আছে কোরবানি করবে, গরু কিনতে যায়, আগে দেখে আমার বাজেট কত, দেখে যে আমার বাজেট হচ্ছে 1 লক্ষ টাকা, এর মধ্যে আমাকে মিনিমাম এই 4 থেকে 5 মনের একটা গরু আইডিয়া করতে হবে, যাতে করে মাংসটা এই পরিমাণ হয়, একটা চিন্তা ভাবনা থাকে।
এগুলো কি আসলে করা যাবে কোরবানির জন্য? এগুলো করা যাবে না। একনিষ্ঠতা একমাত্র আল্লাহর জন্যই করতে হবে। আপনি গোশত নির্ধারণ করে যে এত কেজি গোশত হতে পারে, এত মণ গোশত হবে, আমরা এইভাবে খেতে পারবো, এই ভাগটা এইভাবে দেব, এই যে আপনার একটা মনের ভিতর কুসংস্কার আছে, এটাকে আপনাকে ঝেড়ে ফেলে দিতে হবে। কারণ কোরবানি একমাত্র কার জন্য করবেন? আল্লাহ তাআলার জন্যই আপনি কোরবানি করতেছেন, অন্য কারোর জন্য কি? মানুষকে খাওয়ানোর জন্য কোরবানি, নিজে খাওয়ার জন্য কোরবানি শুধু নয়, এটা আল্লাহর জন্য কোরবানি। এজন্য একানিষ্ঠভাবে আল্লাহকে রাজি খুশি করার জন্যই আপনাকে কোরবানি করতে হবে। তৃতীয় নাম্বার যেই বিষয়টা, আপনাকে কি করতে হবে? তাকওয়ার ভিত্তিতে, তাকওয়াতে আপনাকে পূর্ণ তাকওয়া নিয়ে আপনার এই কোরবানি করতে হবে। আমি কেন একনিষ্ঠর কথা বললাম? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর সূরা বাইয়িনার ভিতর আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেছেন যে একনিষ্ঠর কথা, একনিষ্ঠতা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন একনিষ্ঠভাবে আল্লাহর আনুগত্য বিশুদ্ধ চিত্রে একনিষ্ঠ হয়ে আল্লাহ ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে এই কথাই বলেছেন, তার ইবাদত করতে এবং নামাজ কায়েম করতে ও যাকাত প্রদান করতে একটাই, তার সঠিক ধর্মকে আপনাকে পালন করতে হবে। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা বললেন যে তাকওয়ার ভিত্তিতে আপনাকে কি করতে হবে? কোরবানি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি কোনো কিছুই চাই না তোমাদের কাছে, আমার কাছে রক্ত মাংস কোনো কিছুই পৌঁছায় না, আমার কাছে পৌঁছায় কি? আমার কাছে পৌঁছায় তাকওয়া। আমার প্রিয় ভাইরা, আল্লাহর কাছে কোনো রক্ত মাংস পৌঁছায় না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আয়াতে কারিমায় তিনি ঘোষণা করে দিয়েছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তিনি ঘোষণা করেছেন, আমার কাছে কি পৌঁছায় না? আমার কাছে কোনো তাকওয়া, আমার কাছে কোনো রক্ত মাংস সেখান থেকে পৌঁছায় না, আমার কাছে আসে একটাই মাত্র তোমাদের তাকওয়া। বলে সুবহানাল্লাহ। তাহলে আমাকে কি করতে হবে? কোরবানি করতে হলে তাকওয়ার ভিত্তিতে আমাকে কোরবানি করতে হবে। আমার প্রিয় ভাইরা, কোরবানির এই যে শর্তগুলো, আপনাকে আরো কিছু বিশেষ শর্ত আছে। কোরবানি করতে গেলে আপনি যখন কোরবানির জন্তুটা আপনি কিনবেন, এই ব্যাপারে আপনাকে ওই বস্তুটা দেখতে হবে কেমন, উত্তম বস্তু কিনা। আপনি এমনি এক ন্যাংরা কানাখোরা গরু, প্রতিবন্ধী গরু নিয়ে এসে আপনি কোরবানি করলে আপনার কোরবানি হবে না। আপনাকে কোরবানি করতে হবে উত্তম বস্তু। আপনাকে পঞ্চম নাম্বার যেটা, আপনাকে গরু অর্থাৎ কোরবানির বস্তুর আপনাকে মালিক হতে হবে। আপনি কারোর বস্তু, কারোর জন্তু আপনি নিয়ে এসে কোরবানির সময় আপনি কোরবানি করে দিলেন, এটা কি কখনো চলবে? চলবে না। এই জন্য কি শর্ত কি, আপনাকে আগে সেই কোরবানির যেই জন্তু আছে তার আপনার একান্ত মালিক হওয়া লাগবে, তারপর আপনাকে কোরবানি করা লাগবে। এই যে বিশেষ কিছু শর্ত রয়েছে, এই শর্তগুলো কোরবানি কবুল হওয়ার শর্ত। কোরবানি যে আপনি করবেন, এই কোরবানি করার এগুলো বিশেষ কিছু পদ্ধতি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই পদ্ধতিতে আল্লাহর এই ইবাদতটা করার পূর্ণ তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমার প্রিয় ভাইয়েরা, কোরবানি কবুল হবে, কাদের কোরবানি কবুল হবে আর কাদের কোরবানি কবুল হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আগে নামাজ তারপরে হলো কোরবানি। কথা ঠিক কিনা? আগে নামাজ পরে কোরবানি। এখন যারা কোরবানি করবে, যারা নামাজ পড়ে না, তারা তো আল্লাহর একটা বিধান লঙ্ঘন করে ফেলেছে, কুফরি করে ফেলেছে, ঠিক কিনা? আমি বলেছি কুফর করলে কি তার ঈমান থাকবে? তার ঈমান থাকবে না। তাহলে আপনাকে বুঝতে হবে যে আমি কুফরের মধ্যে আছি, তাহলে আমাকে আগে কুফর দূর করতে হবে। আল্লাহর ইবাদত যদি কবুল